কেমন আছেন বন্ধুরা? আমি আবার আজকে উপস্থিত হয়েছি KARABI'S KITCHEN-এ। সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি তড়কা। তড়কা তো সবাই নানা রকমভাবে বানান, কিন্তু এই তড়কাটা যদি এরকমভাবে বানিয়ে নেন এটা যথেষ্ট হেলদি। আর দেখুন কীরকম হয়েছে। এইভাবে বানালে সবাই আপনার তড়কা না খেয়ে পারবে না। চলুন শেষ পর্যন্ত এর জন্য দেখার অনুরোধ রইল, কিছু টিপস রইল, কোন ডাল দিয়ে বানাবেন, কিভাবে বানাবেন, সে সব দেখার জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি 5 মিশালি ডাল এগুলো নিয়ে নিয়েছি। বাজার থেকেও কিনতে পারেন, অনলাইনেও পাওয়া যায়, বা সমস্ত ডাল 50 গ্রাম করে কিনে তৈরি করে নিতে পারেন। এর মধ্যে মুগ, মুসুর, মটর সব খোলা ওলা ডাল আছে, কাবলি চানাও আছে, রাজমা, বিনসের দানাও সমস্তগুলো আছে। এখন ডালটা আমি ভিজিয়ে দিলাম। ভিজিয়ে ঘন্টা দুয়েক প্রথমে রেখে দেব। দেখুন ডালটা কতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ততক্ষণে 2 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে জলটা ছেঁকে নিয়েছি। ডালটা বেশ ফুলে গেছে। এই ডালটাকে আমি অঙ্কুরিত করবার জন্য কিছুক্ষণ রেখে দেবো। হাত দিয়ে চিপে দেখুন দানাগুলো বেশ কেটে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে। এইবার জল ঝরানো অঙ্কুর বার করার জন্য আমি কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। দেখুন এখন সবে অল্প অল্প অঙ্কুর বেরিয়েছে। এইবার এই ডালটাকেই এখন আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। সাধারণত সারা রাত্রি রেখে দিলে দেখুন এরকম অঙ্কুরিত হয়ে যাবে আর বেশ ডালটা তখন মিষ্টি হয়ে যাবে। এইভাবে অঙ্কুরগুলো পুরো বার করে নিলাম। এইভাবে কিন্তু কাঁচাও মুগ ডাল বা মুগ কড়াই যেটা বলে খেতে পারেন। এটা কিন্তু হাই প্রোটিন, শরীরের পক্ষে খুবই ভালো। যাই হোক, এই ডালটা এখন আমি একবার ধুয়ে রেডি করে নিলাম। নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে যোগ করে দিয়েছি। সমান সমান মাপের একটু জলটা দিয়ে দেব আর একটা আলু যোগ করে দিচ্ছি। এর মধ্যে আর একটুখানি অল্প লবণ দিন, সামান্য একটুখানি হলুদ যোগ করুন, ব্যাস আর কিছু দেওয়ার দরকার নেই। একটা সিটি দিন, দিয়ে সিটিটা তুলবেন না, রেখে দিন। এইবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আলুটা এখন ছোট করে পিস করে নেব, খোলাগুলো ফেলবো না। প্যানটা রেডি করে নিয়েছি। প্যান কিছুটা সর্ষের তেল যোগ করে দিয়েছি 3-4 চামচ। তেলটা একটু গরম করে নেওয়ার পরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ভাজার জন্য একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়েছি 6টা মাপের রসুন কুচি, আদা কুচি, এইগুলো দিয়ে বেশ নাড়ুন। আদাটা হাফ ইঞ্চি কুচানো আছে, পেঁয়াজ দুটো বেশ বড় বড় কুচানো আছে, সেই পেঁয়াজগুলো যোগ করে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু এক্ষেত্রে চৌকো চৌকো করে কাটবেন, লম্বা করে কাটবেন না। দুটো তেজপাতা 1 চামচ ধনে, 1 চামচ জিরে দেওয়ার পরে একটু পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দেবেন। যেটা পাঁচ ফোড়ন ঘরে থাকে সেটাই একটু গুঁড়ো করে নেবেন। 1 চামচ হলুদ যোগ করুন আর লঙ্কা গুঁড়ো কালারের জন্য 1 চামচ দিলাম। সমস্ত মশলাগুলো কিন্তু ড্রাই করেই ভেজে নিয়ে নিন। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখুন তেলের সঙ্গে মিশে ভাজা হয়ে গেছে। এবার দুটো টমেটো আমি ছোট ছোট চৌকো করে কেটেছি, যেমন তেমন করে কাটবেন না, এইভাবে কেটে যোগ করে দিন। আর দিয়ে দিন প্রয়োজন মতো লবণ। আগে কিন্তু ডালের মধ্যে লবণ দিয়েছেন তড়কা ডালে, অল্প একটু জল যোগ করুন, করে আস্তে ধীরে সমস্ত মশলাগুলো কষা পর্যন্ত অপেক্ষা করুন। সিদ্ধ যে আলুটা সেটা আমি পিস করে কেটে নিয়ে এই সময় যোগ করেছি, যাতে ওই আলুর মধ্যে সমস্ত মশলা লবণ সব মিশে যায়। তড়কার সঙ্গে দেবেন না, তাহলে কিন্তু আলুর টেস্টটা ভালো হবে না। এইভাবে একটুখানি কষে নিন, নাড়িয়ে চাড়িয়ে টমেটোগুলো গলা পর্যন্ত অপেক্ষা করুন। সমস্ত মশলাগুলো এইভাবে কষা হয়ে গেলে দিয়ে দিন তড়কা ডালটা। আপনারা যদি এই ডাল না করতে পারেন, এত রকম 2-3 রকম যোগ করেও কিন্তু এই ডালটা করতে পারেন। কেবল মুগের ডাল বা মুগ কড়াই দিয়েও করতে পারেন। এইবার চলুন নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলাগুলো মিশিয়ে দিন। দেখুন অঙ্কুরগুলো থাকার জন্য এটা কতটা হাই প্রোটিন, আর এক বাটি খেলেই ব্যাস শরীরের সমস্ত প্রোটিন পূরণ হয়ে যাবে। সুতরাং এই ডালটা একবার মাঝে মাঝে বানিয়ে রান্না করে নিন, সবাইকে খাওয়ান পরিবারের জন্য। প্রয়োজন মতো একটু চিনি যোগ করে দিন, যেরকম মিষ্টি খাবেন। সমস্তগুলো মিশিয়ে এবার ফুটতে আরম্ভ করেছে। কিছুক্ষণ সময় রেখে নাড়িয়ে নাড়িয়ে করে নিন, কিন্তু বেশি ডালটা গালবেন না, যেহেতু অঙ্কুরগুলো আছে তাহলে কিন্তু টেস্ট পাবেন না। আপনারা অঙ্কুর ছাড়া করলে একদম তাহলে গলিয়ে নিতে পারেন, বা যদি ভিজিয়েও না রাখেন প্রেশার কুকারে 10টা সিটি দিলেও হয়ে যায়। আর একটু গরম মশলা যোগ করে দিন। কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি, সেটাও যোগ করে দিচ্ছি। এইভাবে সমস্ত উপকরণ দেওয়ার পরে ঘি যোগ করে দিলাম। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে আপনার মোটামুটি তড়কাটা রেডি হয়ে গেল। পাঁচমিশালি কিন্তু যাবেন না, শেষ পর্যন্ত আরও অনেক টিপস আছে, সেগুলো না দেখলে আপনারা বানাতে পারবেন না। এইবার চলুন নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে ঘিয়ের স্মেলটা কিন্তু এসে গেছে। সমস্ত ডালের মধ্যে যোগ করে দিন, তড়কা ডালের মধ্যে একটু কসুরি মেথি। এটাও মেথি শাক এনে প্লেন শুকিয়ে একটুখানি রোদ্রে দিয়ে ছোট ছোট ডগাগুলো কেটে রেখে দিতে পারেন, যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। ব্যাস, এবার চাপাটা দিয়ে দিন। দেখুন কেমন হয়েছে, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা ভেজ তড়কা হিসাবে সহজেই বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ রসুন ইচ্ছা করলে বাদটা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে টমেটোটা একটু বেশি যোগ করবেন। ব্যাস, দেখুন সেদ্ধ হয়নি ভাববেন না, কীরকম গলে গেছে রাজমাটা, দেখতেই পাচ্ছেন।
আমাদের বাড়ি একটি জনপ্রিয় রেসিপি। দেখুন, এবার আমি একটা পাত্রে তুলে নিয়েছি, গরমা গরম দেখাচ্ছি কতটা স্পাইসি হয়েছে, করলেই বুঝতে পারবেন। আমি আর আপনাদের ভিডিও থেকে কি করে বোঝাবো বলুন। আপাতত গরম গরম ধোঁয়া উঠছে, কিন্তু এইভাবে যারা খেতে চান তারা তো খেয়েই নিতে পারেন, কিন্তু যারা এইটাকে আরও একটু টেস্টি করতে চান তাদের জন্য উপর থেকে প্রথমেই বলি একটু ঘি ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে দিন, ধনে পাতা থাকলে ধনে পাতা দিন। অন্যদিকে দেখুন, এটাকে চাট হিসেবে যদি বানিয়ে খেতে চান তাহলে একটা কড়ায় প্রথমে কিছুটা সাদা তেল যোগ করেছি, সর্ষের তেলও দিতে পারেন। এইবার ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিন। দুটো ডিম কেবলমাত্র লবণ দিয়েই ফাটিয়ে মিশিয়ে দিন, ছোট ছোট আকারের বেশ কুচিয়ে ভেজে নিন। চটজলদি ডিমগুলো রেডি করে নিন। ততক্ষণে তড়কাটা আমি প্যানের কাছে নিয়ে চলে এসেছি। গরম ধোয়া ওলা তড়কা, ডিমগুলোও কিন্তু ভাজা রেডি। এবার ছোট ছোট করে একটু পিস করে নিন, ব্যাস ডিমগুলোও রেডি করে নিয়েছেন। এইবার ডিমগুলোর মধ্যে দেখুন যোগ করে দিন আপনি যে গরম তড়কাটা বানিয়েছেন। এটা তাওয়া তড়কা হিসেবে এর জনপ্রিয়তা খুব বেশি। আমার ছেলেরা যেভাবে খায় আমি সেইভাবেই এটা দেখাচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ডিমগুলো মিশিয়ে দিন, ব্যাস এই তড়কাটা রেডি। এটাকে আরেকটু শেষ পর্যন্ত চাটে পরিণত করবার জন্য এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ যোগ করে দিন আর দিয়ে দিন সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তেঁতুল গুলিয়েও দিতে পারেন, সামান্য কাতটা ছড়িয়ে দিলেও বেশ ভালো হয়। আর না থাকলে লেবু যেটা আছে সেই লেবুটা উপর থেকে ছড়িয়ে দিন। ব্যাস রেডি হয়ে গেল আপনার চাট তড়কা ডিম দিয়ে পাঁচমেশালি। এর স্বাদের বুঝতে পারছেন নিশ্চয়ই তুলনা হয় না। আজকাল ছেলেমেয়েরা কীরকম চাট পছন্দ করে। একটু লেবুটা সামনে দিয়ে একটু গার্নিশিং করে দিলাম। কিন্তু যাবেন না বন্ধু, এখনও আছে। এই তড়কাটাকে পুরো যদি এগ তড়কা করতে চান, খানিকটা এগ যে ভেজে রেখেছেন সেইগুলো পুরো তড়কাটার মধ্যে যোগ করে দিন। কিছুটা ডিম ভাজাও ওপর থেকে দিয়ে দিন। নাড়িয়ে চাড়িয়ে দেখুন বেশ ঘন করে ফুটিয়ে নিন, মিশিয়ে দিন সমস্ত কিছু। এর মধ্যে টক দেওয়া হয়নি, সামান্য একটু টক উপর থেকে দিয়ে দিন। নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দিয়ে দিলেই হয়ে গেল সমস্ত কিছু, কিন্তু টেস্টে ভরপুর হয়ে গেল। এখনও কি বানাবেন না বন্ধুরা? বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। স্বাস্থ্যের কথা ভেবে মাঝে মাঝে এরকম ডাল বাড়িতে এনে মিশিয়ে রেখে দিন আর বানিয়ে ফেলুন এরকম তড়কা। আর দেখুন, আমি তো ছেলের ভাগ থেকে ভাগ বসিয়ে রুটি দিয়ে একটুখানি খেয়েই ফেলেছি। আজ আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।